হে মহাবিশ্বের প্রিয়তম আত্মা, তোমাকে আমি স্বাগতম জানাই আজকের এই দারুণ একটা রিডিংয়ে। তুমি কি জানো আজ তোমার ভেতরকার শক্তি কতটা দীপ্তি ছড়াচ্ছে? তুমি কিন্তু একটিও শব্দ উচ্চারণ করনি, অথচ তোমার সেই গভীর নীরবতা অনেকেরই অন্ধকারকে ভেঙে চুরমার করে দিয়েছে অলরেডি। তারা এখন ভেতরে ভেতরে রাগে দগ্ধ হচ্ছে, কারণ তারা ভেবেছিল তোমাকে খুব সহজেই হারিয়ে ফেলা যাবে, মানে হারানো যাবে, পরাজিত করা যাবে। কিন্তু আজ তারা উপলব্ধি করছে তোমার প্রকৃত শক্তি, তোমার অন্তরের অদম্য বল তাদের চোখের সামনে এখন স্পষ্ট হয়ে উঠেছে। হে আমার প্রিয় আত্মা, আমি আগেই বলে দিচ্ছি আজকের এই বিশেষ বার্তাটি কিন্তু সবার জন্য নয়, এটি কেবল তাদের জন্য যাদের জীবনের সাথে এই গভীর বার্তাটি রেজোনেট করবে বা মিলে যাবে। তাই তা তোমার হৃদয় ছুঁয়ে যাবে, যেটুকুই তোমার হৃদয় ছুঁয়ে যাবে তুমি শুধু সেটাই গ্রহণ করো। মানে তোমার জীবনের সাথে তুমি যেটুকু মিল খুঁজে পাবে, মিলে যাবে, তুমি শুধু সেটুকুই নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও। দেখো, আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যেটা আরও দেখা যাচ্ছে যে বহুদিন ধরে তোমার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছিল, তারা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করছিল তোমার ওপরে, বারবার তোমাকে আঘাত দেওয়া হচ্ছিল। তারা চাইছিল যে তুমি রেগে যাও, কেঁদে ফেলো কিংবা ভেঙে পড়ো। তারা চাইছিল তোমার ভেতরকার দুর্বলতাকে তারা যাতে দেখতে পায়, যাতে তুমি একটা রিয়্যাক্ট দাও। তোমার প্রতিক্রিয়ার মধ্য দিয়ে তারা শান্তিটা পাবে। মানে তুমি যখন রেগে রিয়্যাক্ট করবে, তারা তোমার প্রতিক্রিয়ার মাধ্যমে শান্তি পাবে এবং তোমাকে আরও খারাপ বলবে। কিন্তু তুমি তেমনটি করনি, তুমি শান্ত থেকেছ, নীরব থেকেছ, তুমি তাদের প্রত্যাশার উল্টো প্রতিক্রিয়া দেখিয়েছ। আর সেই কারণেই আজ তোমার শত্রুরা এখন একদম স্তব্ধ, নীরব হয়ে আছে। যারা তোমাকে বোকা বলেছিল, যারা ভেবেছিল তুমি কিছুই করতে পারবে না, আজ তারা ভুল প্রমাণিত হয়েছে। তারা উপলব্ধি করছে তুমি ভেতরে ভেতরে কতটা শক্তিশালী, তুমি যে ভেতরে ভেতরে ভীষণ শক্তিশালী, এবং এই উপলব্ধি তাদের অহংকারকে ভেঙে দিয়েছে। আজ মহাবিশ্ব তোমাকে মেসেজ দিচ্ছে যে তুমি একদম সঠিক কাজ করেছো, আর এই জন্যই ঈশ্বর ও মহাবিশ্ব তোমার ওপর আশীর্বাদের বৃষ্টি বর্ষণ করছেন। হ্যাঁ, ডিভাইন অ্যাঞ্জেলস আর ইউনিভার্স তোমার শক্তিকে সম্মান করছেন এবং তোমার ধৈর্যকে ভালোবাসছেন। তারা দেখেছে মানে তুমি কতটা কষ্ট, কতটা পরীক্ষা সত্ত্বেও তুমি ভেঙে পড়োনি, তুমি দৃঢ় থেকেছ, শান্ত থেকেছ, আর এটাই কিন্তু তোমার আসল বিজয়। আজকের বার্তা তোমাকে স্মরণ করিয়ে দিতে এসেছে যে তুমি কখনো একা নও, সব সময় এক অদৃশ্য শক্তি তোমার পাশে থেকেছে এবং এখনও আছে। তুমি যত প্রতিকূলতার ভেতর দিয়ে গিয়েছো, প্রতিটি পরিস্থিতি কিন্তু তোমাকে আরও আরও শক্তিশালী করে তুলেছে। আর সামনে তোমার জীবনে আসছে অগণিত নতুন সুযোগ।
নতুন সম্ভাবনা এবং নতুন আলো। হে আমার প্রিয় আত্মা, আজ মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি নিজের ওপর আস্থা রাখো। তুমি যেভাবে শান্ত থেকেছো, যেভাবে নিজেকে সামলেছো বা সামলাচ্ছ, সেটাই কিন্তু তোমার সবচেয়ে বড় শক্তি। আর এই শক্তি তোমাকে ক্রমশ দূরে, মানে ক্রমশ আরও দূরে, আরও উচ্চতর স্থানে নিয়ে যাবে। আর এই বিশেষ বার্তা একান্তই তাদের জন্য যারা সত্যিকার অর্থে জীবনকে উপলব্ধি করেছে, যারা জীবনের প্রকৃত অর্থ বুঝতে পেরেছে। কিছু কিছু পরিস্থিতি নিয়ে তোমাকে আগেই সতর্ক করা হচ্ছে, হয়তো তুমি এখনও পুরোপুরি সেগুলোকে জানো না। যেমন আমি তোমাকে কিন্তু কয়েকদিন আগের একটা বার্তাতে বলেছিলাম যে তুমি কাউকে এমনভাবে বিস্মিত করে দিয়েছো, মানে এমনভাবে আশ্চর্য করে দিয়েছো যে সে হতবাক হয়ে গিয়েছে, বা ওই গোষ্ঠীটা তোমার পারফরমেন্স দেখে, তোমার মনের জোর দেখে, তোমার উন্নতির এই যে দিশা দেখে তারা হতবাক হয়ে গিয়েছে। কারণ তারা আশা করেছিল যে তুমি ভেঙে পড়বে, কিন্তু তুমি ঠিক উল্টোটা করেছো। তুমি দেখিয়েছো কিভাবে ভেতরের শান্ত শক্তি দিয়ে প্রতিকূলতাকে জয় করা যায়। তোমার জীবনের একটা সময় হয়তো সত্যি অনেক কষ্টকর ছিল, মানে সত্যি খুব স্ট্রাগলিং একটা পিরিয়ড তুমি পার করে এসেছো। অনেক পরিস্থিতি তোমাকে ভেতর থেকে দুর্বল করতে চেয়েছিল, তারা তোমার মনকে কাঁপিয়ে দিতে চেয়েছিল, মানে চেয়েছিলই যে তুমি একদম সরে যাও, তুমি পৃথিবী থেকে সরে যাও, তুমি ভ্যানিশ হয়ে যাও, বা তুমি খুবই অসুস্থ হয়ে একদম মানে তাদের চোখের সামনে তুমি একদম নতজানু হয়ে থাকো। আগে হয়তো তুমি তাদের এই কার্যকলাপে অনেক ভয়ও পেয়েছিলে, হয়তো তোমার আত্মবিশ্বাস কমেও গিয়েছিল, কিন্তু এবার তুমি মানে এবার আর তুমি একেবারে ওই রকম নয়। তুমি শান্ত, স্থির এবং অনেক পরিণত আগের থেকে। তুমি কোনো নাটক করছো না, কোনো ভান করছো না, তুমি শুধু তোমার অন্তরের দৃঢ়তাকে একদম সামনে এগিয়ে আনছো। আর এর ফলাফল তাদের প্রত্যাশা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। তারা ভেবেছিল যে তুমি হাল ছেড়ে দেবে, দৌড়ে গিয়ে তাদের কাছে সব বলবে, নতজানু হয়ে থাকবে, মানে তাদের এক কথায় তাদের গোলাম হয়ে থাকবে। তারা ভেবেছিল তুমি ভেতরের এই কষ্টটাকে, এই আত্মসম্মানহীনতার এই কষ্টটাকে তুমি সামলাতে পারবে না, কিন্তু তুমি তাদের ভ্রান্ত প্রমাণ করে দিয়েছো। তাদের অন্ধকার, তাদের এই অন্ধকার ধারণা তোমার সম্পর্কে এবং তাদের অহংকার আজ পুরোপুরিভাবে ভেঙে পড়েছে। হে আমার প্রিয় আত্মা, তোমার শত্রুরা যতই চেষ্টা করেছে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। মানে তারা তোমাকে দমানোর যতই চেষ্টা করে গিয়েছে, উল্টো তাদের সাথেই তাদের এই কার্মিক ফলাফল তাদেরই পাপ রূপে তাদেরই গ্রাস করেছে এবং তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, গোপন খেলা খেলেছে, কিন্তু এখন তাদের হাতে কেবল হতাশা আর শূন্যতা। কারণ তারা বুঝতে পেরেছে তোমার আত্মা অন্য স্তরে পৌঁছে গিয়েছে, তুমি আধ্যাত্মিকভাবে অনেক উঁচু পর্যায়ে অবস্থান করছো। আজ মহাবিশ্ব তোমাকে জানাচ্ছে তুমি অনেক সময় কারোরই সমর্থন পাওনি, মানে একা ছিলে, সম্পূর্ণভাবে ঈশ্বরের ওপর ভরসা করেছিলে। একাকিত্ব, দুঃখ, পারিবারিক টানাপোড়েন, অর্থনৈতিক কষ্ট, অসুস্থতা সব কিছুই তোমাকে ভেঙে দেওয়ার মতো ছিল। তবুও কিন্তু তুমি হাল ছাড়োনি। এত কষ্টের মাঝেও তুমি দায়িত্ব নিতে শিখেছো। তুমি ব্যবসা, কাজ, পড়াশোনা কিংবা পারিবারিক সমস্যার চাপের মধ্যেও একদম কঠোরভাবে দাঁড়িয়ে থাকতে শিখেছো, দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে থাকা যাকে বলে। এই কঠিন অভিজ্ঞতাগুলোই কিন্তু তোমাকে আজ ভীষণ শক্ত করেছে, তোমাকে শিখিয়েছে কিভাবে প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতে হয়, কিভাবে অন্ধকারেও আলো খুঁজে নিতে হয়। আজ দেখো মহাবিশ্বের আশীর্বাদ তোমার ওপর অবিরামভাবে প্রবাহিত হচ্ছে। সামনে যেসব পরিস্থিতি আরও আসবে তুমি প্রস্তুত থেকো, তোমার ভেতরের শক্তি তোমাকে পথ দেখাবে। ঈশ্বর আর ইউনিভার্স সব সময় তোমাকে রক্ষা করছে, একদম দিব্য রক্ষা কবচ দিয়ে তুমি ঘেরা আছো। তোমার চারপাশে এক সুরক্ষার বলয় রয়েছে যা তোমাকে প্রতিটি বিপদ থেকে আগলে রাখবে। আজ তোমার শত্রুরা একদম হাল ছেড়ে দিয়েছে। তারা ভেবেছিল তোমাকে ভেঙে ফেলবে, কিন্তু তারা এখন নিজেরাই ভেঙে পড়েছে। তোমার সমস্যা ভরা সময় এখন ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে। জীবনে আসতে শুরু করেছে ভীষণ আনন্দ, শান্তি, সমৃদ্ধি, সুস্থতা আর অঢেল টাকা পয়সা। হে আমার প্রিয় আত্মা, এবার থেকে তোমার জীবনে আসছে অফুরন্ত ইতিবাচকতা। তুমি প্রস্তুত তো? কারণ দেখো, ইউনিভার্স আর ঈশ্বর তোমাকে এতদিন ধরে প্রতিটি পরিস্থিতির জন্য ট্রেনিং দিয়েছে বা প্রশিক্ষণ দিয়েছে। অতীতে যত কঠিন পরিস্থিতি তোমার জীবনে এসেছিল সেগুলোই কিন্তু তোমার জীবনে এখন আশীর্বাদ হয়ে আসছে, আশীর্বাদ হয়ে বৃষ্টির মতো ঝরে পড়ছে। মনে রেখো, তুমি মহাবিশ্বের সুরক্ষিত সন্তান, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তোমার শক্তি, তোমার আলো, তোমার নীরবতা সব কিছু মিলে তুমি এখন এক অপ্রিত অপ্রতিরোধ্য শক্তি। হে আমার প্রিয় আত্মা, আজ মহাবিশ্বের এই বার্তা রিডিংয়ের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। ঈশ্বরের কৃপাময় দৃষ্টি এখন তোমার ওপর বর্ষিত হচ্ছে। তার ঐশ্বরিক আলো তোমাকে চারপাশ থেকে আলোকিত করছে। এই জন্যই তুমি এখন জীবনে আলোর গতিতে এগিয়ে যাচ্ছ, একদম দুর্বার গতি যাকে বলে, ঘোড়ার গতি।
প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনা, নতুন দরজা খুলে দিচ্ছে। তোমার জীবনে এখন যে ভালো ভালো পরিবর্তনগুলো আসছে সেগুলো কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলোই ঈশ্বরের আশীর্বাদ আর ইউনিভার্সের উত্তর। তুমি এখন যে আধ্যাত্মিক সংকেতগুলো পাচ্ছ, যেমন এই ভিডিওটি তোমার সামনে এসেছে এত এত ভিডিওর ভিড়ে, এই বার্তাটি তুমি এখনও শুনছো, এগুলো সবই প্রমাণ করছে যে ঈশ্বর তোমার পথকে নির্দেশ দিচ্ছেন। আর ঈশ্বর এভাবেই আমাদের সহায় হন। তার আর ঈশ্বর যখন আমাদের এভাবে সহায় হন তখনই কিন্তু আমাদের জীবনে Law of Attraction তীব্রভাবে কাজ করতে শুরু করে। কারণ ঈশ্বরই সেই মহান শক্তি যিনি তোমার চিন্তাকে বাস্তবে রূপ দেন। তোমার প্রধান কাজ এখন একটাই, প্রার্থনার মাধ্যমে ঈশ্বরকে খুশি রাখা এবং কৃতজ্ঞতা জানানো। কারণ ঈশ্বরের সবচেয়ে প্রিয় হলো তোমার আন্তরিক প্রার্থনা আর কৃতজ্ঞতা। এবার তুমি যত বেশি গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা প্রকাশ করবে, যত বেশি প্রার্থনা করবে, ঈশ্বর তত বেশি তোমার জীবনে অফুরন্ত আশীর্বাদ বর্ষণ করবেন। আজকের এই পবিত্র বার্তায় তুমি ঈশ্বরের কাছে তোমার হৃদয়ের গভীর থেকে কিছু প্রার্থনা তুলে ধরো। প্রতিটি প্রার্থনায় উচ্চ কম্পনের the divine ফ্রিকোয়েন্সির। তাহলে তুমি মন খুলে শোনো, আমি তোমার প্রার্থনাগুলো তোমার হয়ে করে দিচ্ছি। হে প্রভু, আমি তোমার সন্তান, তোমার আলোয় আবদ্ধ। তোমার ঐশ্বরিক শক্তি আমার চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি করেছে। কোনো অপশক্তি, কোনো অন্ধকার আমার আর কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার সুরক্ষার ভেতর আছি। হে প্রভু, তোমার আশীর্বাদের আলো আমার হৃদয়কে প্রশান্তি দিচ্ছে। তুমি আমাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দিচ্ছ। তুমি আমাকে ধৈর্য ধরতে শিখিয়েছ। তুমি আমাকে শক্ত করে তুলেছ। আজ আমি শুধু তোমার উপর নির্ভরশীল। হে প্রভু, আমাকে রক্ষা করো। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি দিনের জন্য, প্রতিটি সুযোগের জন্য। আমি জানি আমার প্রতিটি পদক্ষেপে তোমার কৃপা আছে। হে প্রভু, এখন আমার জীবন আলোয় পূর্ণ হচ্ছে, কারণ তুমি আছো আমার পাশে। তুমি আমার প্রতিটি ভয়কে ভেঙে দিয়েছো, প্রতিটি দুর্বলতাকে শক্তিতে পরিণত করেছো। হে প্রভু, আমি তোমার অসীম ভালোবাসার জন্য কৃতজ্ঞ। তোমার ভালোবাসাই আমার প্রকৃত শক্তি। আমি জানি আমি কখনো একা নই, কারণ তুমি সর্বদা আমার সাথে আছো। হে প্রভু, আমি তোমার কাছে আমার মন, শরীর আর আত্মাকে সমর্পণ করছি। আমার সমস্ত চিন্তা, সমস্ত কষ্ট আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি জানো, তুমি বোঝো, তুমিই সামলে নাও হে প্রভু।
হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই আমার শত্রুদের পরিকল্পনা ব্যর্থ করার জন্য। যারা আমাকে কষ্ট দিতে চেয়েছিল, তুমি তাদের হাতকে থামিয়ে দিয়েছো। তুমি আমাকেই বিজয়ী করেছো। ধন্যবাদ হে প্রভু। হে প্রভু, তোমার আলো এখন আমার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। আমার ঘর, আমার পরিবার, আমার প্রেমময় দাম্পত্য, আমার কাজ, সব কিছু তোমার আশীর্বাদে সমৃদ্ধ হচ্ছে। হে প্রভু, আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি আমাকে কষ্টের ভেতর দিয়ে শিক্ষা দিয়েছো। তুমি আমাকে কঠিন পরিস্থিতির মাধ্যমে আরও দৃঢ়, আরও জ্ঞানী এবং আরও পরিণত করে তুলেছ। হে প্রভু, তুমি আমার হৃদয়ে ভালোবাসা, শান্তি আর ক্ষমার শক্তি ঢেলে দিয়েছ। আমি এখন কারো প্রতি ঘৃণা পুষে রাখি না, বরং সবাইকে ভালোবাসতে শিখেছি তোমার কৃপায়। হে প্রভু, আমি জানি তুমি আমার জীবনে অলৌকিক পরিবর্তন আনছো। আমি যেটা চাইছি তুমি আমাকে তার থেকেও ভালো কিছু দেবে। নতুন সুযোগ, নতুন সম্ভাবনা, নতুন আলো আমার সামনে এসে দাঁড়াচ্ছে। হে প্রভু, আমি প্রতিদিন তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তোমার হাত আমাকে ধরে রেখেছে। তুমি আছো বলেই আমি ভয় পাই না। তুমি আছো বলেই আমি শক্তিশালী। তুমি আছো বলেই আমি জয়ী হব। Thank you আমার প্রিয় প্রভু। হে আমার প্রিয় আত্মা, এই প্রার্থনাগুলো কিন্তু ভীষণ ভীষণ একদম গাইডেড অ্যাফার্মেশন। এগুলো হলো উচ্চ কম্পনের আবেদন যা সরাসরি ঈশ্বরের হৃদয়ে পৌঁছে যায়। তুমি যত বেশি প্রার্থনা করবে, যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি তোমার জীবনে আশীর্বাদ বর্ষিত হবে। ঈশ্বরের কৃপা তোমার জীবনকে অলরেডি রূপান্তরিত করে ফেলেছে। বাকি রূপান্তরিত হতে তুমি চোখের সামনে দেখবে, মানে বাকি রূপান্তরকরণ হতে তুমি চোখের সামনে দেখবে। তুমি আলোর সন্তান, তুমি আশীর্বাদের ধারক, আর এখন থেকে তোমার পথ হবে আরও আলোকময়, আরও আনন্দময় আর অফুরন্ত ভালোবাসায় পূর্ণ। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিল তুমি কখনো একা নও। তোমার চারপাশে সব সময়ই ঈশ্বরের কৃপাময় দৃষ্টি আর মহাবিশ্বের আশীর্বাদ প্রবাহিত হচ্ছে। তুমি যে প্রতিটি কষ্টের মধ্য দিয়ে গিয়েছো, প্রতিটি কান্না করে প্রার্থনা করেছো তোমার পরম সত্তার কাছে, সেগুলো আসলে তোমাকে শক্তিশালী করার জন্যই ছিল। তুমি নীরব থেকে, শান্ত থেকে প্রার্থনা আর কৃতজ্ঞতার শক্তি দিয়ে আজ এক নতুন আলোতে দাঁড়িয়েছো। তুমি আর আগের মতো নও, আজ তুমি আরও পরিণত, আরও দৃঢ় এবং আরও শক্তিশালী। আর এই শক্তি তোমাকে আলোর গতিতে এগিয়ে নিয়ে যাবে নতুন সম্ভাবনা, নতুন সুখ আর নতুন সমৃদ্ধির পথে।
হে আমার প্রিয় আত্মা, মনে রেখো, যখন ঈশ্বর তোমার পাশে থাকেন তখন পৃথিবীর কোনো অপশক্তি আর তোমাকে ভাঙার কোনো শক্তি রাখে না। কথায় আছে, রাখে ঈশ্বর মারে কে, আর মারে ঈশ্বর রাখে কে। ঈশ্বর রাখলে কোনো কুশক্তি অপশক্তির কোনো সামর্থ্যই নেই তোমাকে ভাঙার। তুমি চিরকাল সুরক্ষিত, তুমি চিরকাল আশীর্বাদ পুষ্ট। তাই আজ থেকে তোমার প্রতিটি শ্বাস হোক প্রার্থনায় ভরা, আজ থেকে তোমার প্রতিটি হৃদস্পন্দন হোক কৃতজ্ঞতায় পূর্ণ। কারণ কৃতজ্ঞতা আর প্রার্থনার শক্তিতেই তোমার জীবন হবে আরও সুন্দর এবং আরও আলোকময়। প্রিয় আত্মা, এই এনার্জিকে কানেক্ট করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এনার্জি কানেক্ট করো, কারণ এনার্জি কিন্তু কানেক্ট করতে হয় এনার্জি পেতে হলে। সাথে করে মহাবিশ্বকে কমেন্টে ধন্যবাদ জানিয়ে বলো, ধন্যবাদ মহাবিশ্ব, আমি যাতে এই প্রার্থনার সবটুকু এনার্জি পাই, আমার সাথে যাতে সব ভালো হয়। সো my dear fighters, তুমি একদম সুরক্ষিত আছো এবং তোমার যখনই মনে হবে যে তোমার আশেপাশে কোনো অপশক্তি কাজ করছে, সাথে সাথে তুমি এই প্রার্থনাগুলো করে নিও। এই প্রার্থনাগুলো কিন্তু ভীষণ উচ্চ কম্পাঙ্কের এবং এই প্রার্থনা করার পরই তুমি দেখবে তোমার ভেতরে কেন জানি না, তোমার মনে হবে যে কেন জানি না অলরেডি একটা সুরক্ষার বলয় তৈরি হয়ে গেল। এতটাই শক্তিশালী এই প্রার্থনাগুলো।